হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব মজাদার আম দুধের পুডিং। খুবই মজাদার, এই গরমে কলিজা ঠান্ডা করার মতন মজাদার একটি আম পুডিং আজ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আম টিং নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা আম দিয়েও করতে পারো, পাকা আম দিয়ে। তো আমি আম টেং নিয়ে নিলাম। এখন এটাকে পানি দিয়ে আম টেংটাকে গুলিয়ে নিব। আর গরমে কিন্তু মজা লাগে খুবই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে। আম টেংটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এখন দিয়ে দিব চিনি, এক চামচ চিনি দিয়ে দিলাম। প্রথমে আমি জেলো বানিয়ে নিব। তো জেলো বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি এক চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা দিলে খুব সুন্দর একটা জেলি তৈরি হয়ে যাবে। আর একটু আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডারটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটা আমি চুলায় বসিয়ে জাল করে নিব এই জুসটাকে। এই তো একটা হাঁড়ি বসিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে জুসটা দিয়ে দিলাম। এখন জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু পুডিংটা জাল হয়ে যাবে। আর তো চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি জাল করে নিচ্ছি। এই তো আমার জাল হয়ে গেছে। এখন একটা বাটিতে এই তো আমি ঢেলে রেখে দিয়েছিলাম ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। আর ফ্রিজে রাখলে খুব সুন্দরভাবে কিন্তু জেলুটা তৈরি হয়ে যায়, খুব সুন্দরভাবে বসে যায়। এখন আমি কেটে নিচ্ছি জেলোটা, পিস পিস করে কেটে নিব। তো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি প্রথমে। গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু অনেক ভালো লাগে, কলিজাটাও ঠান্ডা হয়ে যায়। তো ছোট ছোট পিস করে কেটে নিব আমি এখন পুডিং, জেলো পুডিংটাকে। জেলো যেহেতু আম দুধের পুডিং, আমটাকে আমি জেলো করে নিয়েছি। এই তো ছোট ছোট পিস করে কেটে নিলাম খুব সুন্দর করে। এখন চলে যাব দুধটাকে জাল করে নেওয়ার জন্য। তো আমি চুলায় একটা হাঁড়িতে দুধ দিয়ে দিলাম। দুধটাকে জাল করে নিব। যেহেতু আমি কাঁচা দুধ নিয়েছি তাই দুধটাকে খুব ভালো করে সময় নিয়ে জাল করে নিব। এখন গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়াটা দুধ দিলে একটা খুব ভালো টেস্ট আসে। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি কিন্তু এর মাঝে দিয়ে দিতে পারেন। দুধটাকে কিছুক্ষণ জাল করে তারপর আমি আগার আগার পাউডার দিয়ে দিব। তো আমি এখান থেকে ঠান্ডা দুধটা তুলে নিয়েছি।
ঠান্ডা দুধ তুলে নিয়েছি, যেহেতু গরম দুধে আগারগার পাউডারটা গুললে দলা পেকে যাবে, খুব ভালোভাবে মিশবে না, তাই ঠান্ডা দুধে কিন্তু আগারগার পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেও পাউডারটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর দলা পেকে থাকবে না। তো আমি এখানে এক চামচ আগারগার পাউডার দিয়ে ভালো করে দুধে মিক্স করে নিচ্ছি। তারপর আরেক চামচ নিয়ে নিব, 2 চামচ আগারগার পাউডার দিয়েছি আমি এতে, আরেক চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ওই পাশে দিয়ে আমার দুধটা জাল হচ্ছে, দুটো ব্লক উঠে এসেছে। এটা আমার আগারগার পাউডার মিক্স করা হয়ে গেছে। এখন আমি দুধটাকে দুধের মাঝে দিয়ে দিব আগারগার পাউডারটা, আর কিছুক্ষণ জাল করে নিব। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এই তো এখন আগারগার পাউডারটা দিয়ে দিলাম, তো দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করলেই কিন্তু হয়ে যাবে আর খুব সহজে কিন্তু তখন আমি পুডিং পাত্রে সেট করে নিতে পারবো। এই তো আমার দুধ জাল হয়ে গেছে। এখন আমি এই যে আমের যে কিউব করে কেটে রাখা পুডিংগুলো এর মাঝে আমি দিয়ে দিব। আর আম দুধের পুডিং খেতে যেমন ভীষণ মজার, দেখতেও কিন্তু তেমন সুন্দর লাগে। তো কার কাছে কেমন লাগে আমের পুডিং, আম দুধের পুডিং, তো যারা কখনো এভাবে বানাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই মজার হয় এই আম দুধের পুডিংটা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। আর ফ্রিজে রেখে ঠান্ডা করে পুডিং খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখন আমি একটু জেলুগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। আর তো এটাকে আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে জমে যাবে। আর দুটা গরম থাকতে থাকতে কিন্তু পুডিং পাত্রে ঢেলে নিতে হবে, যেহেতু আগারগার পাউডার দিয়েছি, তাড়াতাড়ি ঢেলে না নিলে জেলো হয়ে যাবে দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দিব। সেট করে নিলাম। খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন জেলুগুলো একটু দেখা যায়। এই তো এখন পুডিং, এখন এটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা হতে দেব। কিছুক্ষণ ফ্রিজে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে। আর অল্প পরিমাণ দুধ ছিল সেটা আমি আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা দুধের পুডিং হয়ে যাবে। আর ওটা হচ্ছে আম দুধের পুডিং। এই তো কিছু দুধ ছিল, তো আমি এটা এখানে ঢেলে নিলাম। এই তো আমার পুডিংগুলো হয়ে গেছে।
30 থেকে 40-50 মিনিটের মতো ফ্রিজে রেখে দিলেই কিন্তু পুডিংটা ঠান্ডাও হয়ে যায় আর জমেও যায় বেশ সুন্দরভাবে। এই তো পুডিংটা আমি ঢেলে নিয়েছি, দুধের পুডিংটা। আর এখন এই তো আম দুধের পুডিংটাকে আমি বাহির করে নিব। আর বাটিতে আমি কিছু তেল লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে কিন্তু পুডিংটা খুব সুন্দরভাবে বাহির হয়ে এসেছে, ভেঙে যায়নি। আর খুব কেমন হয়েছে আম দুধের পুডিংটা, এই তো খুবই মজাদার আম দুধের পুডিং তৈরি করে নিলাম। এভাবে গরমে কিন্তু এই পুডিংটা তৈরি করে খেতে পারো সবাই, খুবই মজা লাগবে গরমে ঠান্ডা ঠান্ডা আম দুধের পুডিং। এই ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।